Blaupunkt audio জগতে একটা ফেমাস নাম, আর এই Blaupunkt recently launch করলো তাদের একটি wireless soundbar, easy to carry. আর এটি হলো ব্লুপুঙ্ক্টের পক্ষ থেকে SBA 20 Konnect। Definitely এই সাউন্ড বারটা কেমন, তার ফিচার্স কেমন, সাউন্ড কোয়ালিটি কেমন, সবকিছু নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। এটা হলো ব্লুপুঙ্ক্টের SBA 20 Konnect, যার দাম আন্ডার 1700। তো ১৭০০ টাকার নিচে এটা একটা ভালো মেশিন বলতে পারি গান শোনার জন্য। ওয়েল, তো SBA 20 যে কানেক্ট, এখানে আমরা কি কি পাচ্ছি? তো বক্স খুলতেই আমরা প্রথমে পেয়ে যাচ্ছি মনের মতন একটা জিনিস, আর সেটা হলো এই যে একটা মাইক্রোফোন, এবং এটার মাধ্যমে আপনি গান করতে পারবেন ক্যারাওক সিস্টেমে। কোম্পানি খেয়াল রেখেছে। আপনাদের আমরা এখানে একটি চার্জিং এর জন্য কেবল পাচ্ছি, যেটা দিয়ে আপনারা চার্জ করতে পারবেন। আপনাদের এখানটায় আমরা পেয়ে যাচ্ছি একটা অক্স কেবল, যেটা আপনি আপনার কম্পিউটার, ল্যাপটপ এবং যে কোনো টিভিতে ইউজ করতে পারবেন, ফোনেও ইউজ করতে পারবেন। ব্যাস, আর কিছু ভালোবাসার প্রেমপত্র Blaupunkt দিয়েছে এই প্রোডাক্টটির সাথে। তো এই হলো মেইন প্রোডাক্ট ব্লুপুঙ্ক্টের SBA 20 Konnect। এর যে ফিচার্সগুলো সেগুলো আমরা একবার দেখে নিই। তার আগে ডিজাইন অ্যান্ড বিল্ড কোয়ালিটি, পুরো ABS plastic এবং পুরো স্ট্রং, এবং এটি অনেক দিন যাবে, বেশ হালকা এবং স্ক্র্যাচেস সহজে আসছে না, কারণ ম্যাট ফিনিশ আসছে এটা। ওয়েল, সামনে আমরা একটা মেশ গ্রিল দেখছি, আর সেটাও কিন্তু মেটালের। That's why এর কোয়ালিটি is really super, এবং এর যে কোয়ালিটি আপনার মন ভরাবেই। আমরা একটা ইউনিক ফিচার্স পাচ্ছি, ইউনিক যে বৈশিষ্ট্য সেটা হলো আপনার মোবাইলকে এখানটায় জাস্ট আপনি রাখতে পারবেন এবং এইখানটায় রেখে মুভি দেখুন সাউন্ডের সাথে অথবা মিউজিক শুনুন। ওয়েল, এইটা কি বলুন তো? এটা হলো একটা অ্যান্টেনা, যেটা আপনার চারিদিকে চ্যানেলকে ক্যাচ করবে, FM antenna. Well, তো চলুন আমরা কিছুটা ফিচার্সগুলো দেখে নিই। একটু রাউন্ড শেপে আসছে, তাই না? চারিদিক থেকে দেখতে ভালো লাগছে, ইজি টু ক্যারি। আমরা উপরের দিকে বেশ কিছু ডিজাইন দেখতে পাচ্ছি, আর সেখানটাতেই আমরা বেশ কিছু বাটন দেখছি। প্রথমেই পাচ্ছি একটা ব্রাইটনেস কন্ট্রোলের যে বাটন, অর্থাৎ এটার মাধ্যমে আপনি আপনার RGB লাইটসগুলোকে কন্ট্রোল করতে পারবেন। ডিফারেন্ট কাইন্ড অফ যে স্টাইল সেটা এখানে দেওয়া আছে। আপনাদের মোড মিনস এখানে FM কে আপনি ইউজ করতে পারবেন, এখানটা আপনি অক্স ইউজ করতে পারবেন, ব্লুটুথ ইউজ করতে পারবেন, আরো অনেক কিছু। এবং তারপর ভলিউম মাইনাস, ভলিউম প্লাস, আর মাঝখানে প্লে অ্যান্ড পজ করতে পারবো। আমরা পেছনের দিকে যদি যাই তাহলে দেখব প্রথমে টিএফ কার্ডের অপশন এবং একটি আমরা পেন ড্রাইভও ইউজ করতে পারবো, সেই পোর্টটিও রয়েছে। আমরা চার্জিং এর জন্য এখানে পোর্ট রয়েছে এবং একটি এলইডি ইন্ডিকেটর রয়েছে, যখন চার্জ দেবেন সেটি জ্বলবে। আর ওই যে মাইক্রোফোন আপনাদের দেখালাম সেটা এখানে কানেক্ট করতে পারবেন। Then on and off switch on হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানটাতে আমরা দুটো রাবারাইজড প্যাড পাচ্ছি, জাস্ট যেটা যেন স্কিপ না করে। ওয়েল, আপনারা দেখতে পাচ্ছেন ডিজাইনটা কত সুন্দর লাগছে এবার। আর এই আরজিবিকেই আপনি কন্ট্রোল করতে পারবেন এখানে ব্রাইটনেসের মাধ্যমে। দেখুন ঢিংচাক ঢিং ঢিং ঢিং। তো এখানটায় দারুণভাবে এখানটায় কন্ট্রোল করতে পারবেন আপনার এই লাইটগুলোকে। ওয়েল, এর ভেতরে দুটি স্পিকার দেওয়া আছে 2 ইঞ্চির, এবং যার কোয়ালিটি ডেফিনেটলি ভালো। এবং তার সাথে এখানটা আমরা ব্যাস রেডিয়েটর পাচ্ছি। 2000 এমএইচের ব্যাটারি, যেটা লং টাইম পর্যন্ত আপনাকে সাথ দেবে যখন মিউজিক শুনবেন, মুভি দেখবেন বা গেম খেলবেন। ওয়েল, এই যে প্রোডাক্টটি, এখানটা আরেকটা বিশেষত্ব রয়েছে, আর সেটা হলো TWS connect করতে পারবেন এবং তার সাথে আপনি কলও করতে পারবেন, অর্থাৎ কল রিসিভ করতে পারবেন এখানে। তার জন্য ডিরেক্ট এখানটায় মাইক্রোফোনও দেওয়া আছে। তো আমরা মিউজিকটা শুনে নিই। তো কেমন লাগলো আপনাদের মিউজিক? তো এখানে বেস এবং খুব সুন্দর লেগেছে, ট্রেবল, বেস ব্যালেন্সড এবং মিড, লো, হাই সব ঠিকঠাক। তো আমি বলবো ভাই 1700 টাকার মধ্যে একটা দুর্দান্ত ফিচারের সাথে ভাই আপনি নিতেই পারেন এই ওয়্যারলেস একটি সাউন্ড বার ব্লুপুংটের পক্ষ থেকে। আমাদের ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ডিরেক্ট যান, যদি ভালো লাগে কিনে ফেলুন আজকেই। তো আশা করি ভালো লাগলো। আরো একটা নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা করবো। বিদায়।